আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো মাল্টিপল ফটো যেগুলো স্ক্যান করে থাকি সেগুলো এক ক্লিকের মাধ্যমে কিভাবে ক্রপ করে নিতে পারবেন সেটি দেখিয়ে দেব। এই ছবিগুলোকে আপনি যদি সিঙ্গেলে সিঙ্গেলে ক্রপ করতে যান তাহলে কিন্তু প্রতিটা ছবিকে আপনি মেজারমেন্ট করে তারপরে এঁকা বাঁকা করে কিন্তু এরকম কষ্ট করে কিন্তু আপনাকে ক্রপ কিন্তু এখানে করে নিতে হবে। দেখতে পাচ্ছেন, এটা এরকম ক্রপ করতে হবে, সাজাতে হবে, আঁকা বাঁকা থাকলে এটা সোজা করে পরে কিন্তু এটাকে আপনার ক্রপ করতে হবে। এখন সবটি ছবি যদি আপনি এক ক্লিকের মাধ্যমে যদি আপনি ক্রপ করতে পারেন সেটা কেমন হয়। আমি ফাইলে চলে যাব, এখানে অটোমেট দেখতে পাবেন, ক্রপ অ্যান্ড স্ট্যান্স ফটো দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করে দিলাম, এটা কিন্তু ক্রপ কিন্তু হয়ে গেছে। আমি এটা আমি নিচে রাখছি, এটাকে ধরে এখন সবগুলো ছবি আপনি একে একে ভিউ করতে হবে, সেজন্য আপনি চলে যাবেন উইন্ডোতে, এখানে অ্যারেঞ্জ দেখতে পাবেন, এখানে আপনি টাইটেলে সিলেক্ট করে দেন। দেখুন আমি যে ছবিগুলো এখানে স্ক্যান করেছিলাম সেই ছবিগুলো কিন্তু এখানে আঁকা বাঁকা থাকলেও ছবিগুলো কিন্তু একদম সোজা করে দেখুন ছবির মাপ অনুযায়ী কিন্তু ছবি একদম অ্যাকুরেটভাবে কিন্তু আমাকে ক্রপ করেছে। যে মেজারমেন্ট ছিল ছবির সেই মেজারমেন্টই কিন্তু আমাকে এখানে কপি করে দিয়েছে। দেখতে পাচ্ছেন প্রতিটা ছবি যদি আপনি দেখুন একদম আঁকা বাঁকা ছিল সেটা কিন্তু এখানে সোজা হয়ে গেছে, ছবির মেজারমেন্ট অনুযায়ী সব কিন্তু পারফেক্ট এখানে করে দিয়েছে। দেখুন একটি ক্লিকের মাধ্যমে ছবিগুলোকে আপনি ক্রপ করে নিতে পারেন খুব সহজ টেকনিক। কিছু কিছু টেকনিক রয়েছে যেটা আপনি photoshop এর মাধ্যমে শর্টকাট ব্যবহার করলে আপনি অনেক সময় কাজে আগে নিতে পারবেন। এবং কি পাসপোর্ট সাইজ ছবির থেকে ছবি কিভাবে করবেন সেটা একটি ভিডিও রয়েছে, আপনি এখান থেকে দেখে নেবেন। মাল্টিপল ছবি কিভাবে আপনি এক ক্লিকের মাধ্যমে ক্রপ করে নিতে পারবেন সেটি দেখা দিলাম। Thank you guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চালু রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখবেন আর বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন অবশ্যই। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন টিপস পেতে ভিডিওটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।